Horror Movies Heroine দিদির সাথে কিছু একটা প্রবলেম আছে, আমি সিরিয়াসলি বলছি। প্রত্যেকটা হরর মুভির প্লট ওখান থেকেই শুরু হয়। হিরোইনকে কোনো দাদা ভালোবাসতো, আর হিরোইনের প্রেমে কেউ না কেউ ছিল যে মরে গেছে, এখন ভূত হিরোইন দিদিকে নিয়ে যেতে চায়। ওকে ফাইন, হিরোইন দিদি তোমার বাড়িতে কারেন্ট নেই, ফার্স্ট অফ অল কারেন্ট থাকলেও তোমার বাড়িতে শুধু নাইট ল্যাম্প জ্বলে, বড় কোনো লাইট নেই, ঠিক আছে মেনে নিচ্ছি, অ্যাস্থেটিকের ব্যাপার আছে। বাট যখন অন্ধকারে কেউ ফুসফাস ফিসফিস করছে তখন তুমি হ্যারিকেন নিয়ে কেন যাবে ওখানে দেখতে কে আছে ভাই? ওয়াই ভাই? আমার বাড়িতে কারেন্ট চলে গেলে ঝিঝি পোকা ডাকলেও আমি আমার আত্মারাম খাঁচা থেকে বেরিয়ে নীল দিগন্তে পাড়ি দেয় ভাই। আমি মা বাবার মাঝখানে ঢুকে বসে থাকি এক্সট্রা প্রোটেকশনের জন্য। আর তুই হ্যাঁ, কেন? আমার জানার দরকার নেই তো কে আছে ওখানে, কে ফুসফাস ফিসফিস করছে কে? তুই ঘুমা না ভাই, রাত হয়েছে ঘুমা। এখন নতুন ট্রেন্ড হচ্ছে সিডাকটিভ গানে নাচতে হবে হিরোইন দিদিকে। কেন ভাই? বাড়িতে ভূত, তুমি করছো কুতকুত। হিরোইন দিদি হিরোইন দাদাকে নিয়ে বিছানার উপর পোল ডান্স করছে। হিরোইন দিদি নিচে দেখো, বিছানার নিচে দেখো, বিছানার নিচে পেতনি দিদি সংসার পেতেছে। দেন হিরোইন দিদি ফুললি পজেসড হয়ে গেল। হিরো দাদা গিয়ে তান্ত্রিক কাকাকে ডেকে আনলো। তান্ত্রিক কাকা একটু এসে খোঁচাতেই হিরোইন দিদিমণি তান্ত্রিক কাকাকেও মেরে দিল। তান্ত্রিক কাকা মরার আগে হিরোর মনে ভালোবাসার প্রদীপ জ্বালিয়ে গেল। হিরো এসে তখন ঠাকুরের মন্ত্র বলে হিরোইনকে অভিশাপ মুক্ত, নট অভিশাপ মুক্ত, ভূত মুক্ত করে নিল, whatever it is. So আমার কথা হচ্ছে ঠাকুরের মন্ত্র পড়লেই যখন ভূতটার সব কাজ হয়ে যেত, তাহলে কেন তান্ত্রিক কাকাকে ডেকে এনে তান্ত্রিক কাকাকে মেরে দিলি ভাই? তান্ত্রিক কাকার সংসার নেই, তান্ত্রিক কাকার বাচ্চা কাচ্চা নেই, বউ নেই?